হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। মনের কথা ঘরের রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। তো ফ্রেন্ডস, কি বলবো, ভিডিও তো রোজ দিন দিতে পারছি না, ব্লগও করতে পারছি না, তার কারণ মানে কী বলবো, কাজের চাপ এত খুব তাড়াতাড়ি চলে যেতে হচ্ছে, আর তোমাদের সাথে কিছু শেয়ার করাও হচ্ছে না। তো দেখো, সত্যিকারের কথা বলতে কি, তোমাদের ভালোবাসায় যাই হোক না কেন, যেটুকানি পেয়েছি না কেন, সেটা তোমাদেরই ভালোবাসায়। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর একটা কথা কি জানো, প্রত্যেকে যদি প্রত্যেকের পাশে থাকি তাহলে কোনোই অসুবিধা হবে না। আর যারা যারা আমাকে কমেন্ট করছে তাদের তাদের চেষ্টা করছি অবশ্যই রিপ্লাই দেওয়ার। তো কিছু মানুষের মন্তব্য তো থেকেই যায়, তো যাই হোক না কেন মানুষের মন্তব্য নিয়েই বাঁচতে হবে। আর সবার কথা যদি মানে শুনলে মনে হয় না যে ভালো হবে, এটা খারাপই হবে। তাই সেই জন্য সবার কথা বাদ দিয়ে সবাই যে যেরকমভাবে পারো সে সেরকমভাবে ভিডিও বানাও। তার কারণ দেখো, এতে সময় দিতে হবে, আর আমার যেহেতু একদমই সময় নেই, যেইটুকুনি করতে পারি। আর যাদের সময় আছে তারা অবশ্যই করো, কেন করবে না? এটা তো কোনো খারাপ কাজ না। আমি ভদ্রভাবে যদি করি তাহলে আমার মানে অসুবিধাটা কোথায়? আমি তো অভদ্রভাবে কিছু করছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আবার দেখা হবে সন্ধ্যাবেলা।